আদানি ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করল তৃণমূল। বিতর্ক হবে, তবে সেটা সংসদ অচল করে নয়। সোমবার কর্মসমিতির বৈঠক শেষে জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস।
মার্কিন আদালতে শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে ঘুষ দিয়ে বরাত পাওয়ার অভিযোগ নিয়ে সংসদের শীতকালীন অধিবেশনে ঝড় তোলেন বিরোধীরা। আদানি মণিপুর থেকে সম্বল, একাধিক ইস্যু নিয়ে হই হট্টগোলের জেরে প্রথম দিনেই সংসদের অধিবেশন মুলতবি হয়ে যায়। এসবের মধ্যেই আদানি ইস্যুতে অবস্থান স্পষ্ট করল তৃণমূল। আদানি কাণ্ডে প্রতিবাদ হোক সংসদ সচল রেখেই, জানালো তৃণমূল।
মানুষের সাথে মানুষের পাশে আমরা পরবর্তীতে জানিয়ে দেব। আপনারা জানেন আজ থেকে শুরু হয়েছে, সেই দিকে আমাদের সাংসদরা নজর রাখবেন। অর্থাৎ সবসময় দেখা যায় হঠাৎ হইচইয়ের মধ্যে হয়তো বন্ধ হয়ে গেল, আমাদের সাংসদরা বলবেন যে কোয়েশ্চেন আওয়ারটা সম্পূর্ণ তো চলুক, তাহলে প্রশ্ন, আমাদের যে প্রশ্ন সেটা সংসদে রাখার যে জায়গাটা তৈরি করার প্রয়োজন সেটা আমাদের সাংসদরা করবেন।
তৃণমূলের তরফে চন্দ্রিমা জানান, অন্যান্য রাজ্যের মতো বাংলারও কিছু দাবি দেওয়া আছে। বিশেষ করে 100 দিনের কাজ, আবাস যোজনায় বঞ্চনা, জনস্বার্থে সেসব বলার সুযোগ রেখেই সংসদে আদানি বা অন্য জনবিরোধী ইস্যুতে প্রতিবাদ চলবে।
তারা জানেন কবে কোনটা কবে খুলবে, কিন্তু parliament এ আমরা কিন্তু আমাদের সাংসদরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে তারা কথা বলবেন। সেটা হলো প্রাইস রাইজ, অর্থাৎ মূল্য বৃদ্ধি, বেরোজগার, আনএমপ্লয়মেন্ট, ফার্টিলাইজার, সার, কি হলো সার নিয়ে প্রশ্ন তুলবেন, এবং আবাস যোজনার টাকা বন্ধ, 100 দিনের কাজের টাকা বন্ধ, এই টাকা বন্ধ, অথচ জিএসটি নিয়ে নেওয়া হচ্ছে। জিএসটি থেকে আমাদের যে প্রাপ্য টাকা, যেগুলো বাজেটারি অ্যালোকেশন রয়েছে, সেগুলো আমাদের কাছে পৌঁছচ্ছে না। সুতরাং parliament এ এই সম্পর্কে আলোচনা, এবং আলোচনা তো চাইবেনই, প্রশ্ন ওঠাবেন আমাদের মাননীয় সাংসদ।
সোমবার কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় দলের কি ভূমিকা হবে তা বুঝিয়ে দেন। তার মধ্যে অনেকেই প্রশ্ন তোলেন ইন্ডিয়া জোটের বৈঠকে কেন তৃণমূল অংশ নিল না তা নিয়ে। সোমবার বৈঠক শেষে তার ব্যাখ্যা দেন চন্দ্রিমা।
আজকে তৃণমূল অ্যাবসেন্ট ছিল, আগামী দিনে কি ইন্ডিয়ার মিটিং এ তৃণমূল থাকবে?
আপনি দেখুন না কি হচ্ছে, আপনি ইন্ডিয়া নিয়ে এত ব্যস্ত হচ্ছেন কেন? এটা ন্যাশনাল ওয়ার্কিং কমিটি।
আলোচনা হয়েছে?
ওয়াকফ বিল নিয়ে এখানে আলোচনার তো প্রশ্ন নেই, এখানে কি আলোচনা হবে?
আদানি ইস্যুতে বিরোধীদের প্রশ্নের মুখে মোদী সরকার, সরব রাহুলরা। সোমবার সংসদের রণকৌশল ঠিক করতে কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গের বাসভবনে বৈঠকে বসেন ইন্ডিয়া জোটের সদস্যরা। তবে বিকেলে দলের কর্মসমিতির বৈঠক শেষেই সংসদে আদানি ইস্যুতে নিজের অবস্থান স্পষ্ট করল তৃণমূল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.